শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে এই যে সন্ধেবেলা কেক আর একটু লিকার চা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। আর এখন চা খেয়ে নিয়েছি। কেকটা তৈরি করেছিলাম সকালবেলা, আজকে যেহেতু নাতনির বার্থডে ছিল সেই কেকটাই বানিয়েছিলাম, বানিয়ে নাতনি কেটেছে আর তার থেকে একটুখানি নিয়ে এসেছি, তারই অল্প একটু নিয়ে বসেছি চা খেতে। চা আর কেক দিয়েই ব্লগটা শুরু করলাম। চলো দেখতে থাকো। আর আজকে সন্ধ্যাবেলা থেকেই ব্লগ শুরু করলাম, চলো দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। এই যে এখানে গিফটটা নিয়ে এসেছি বিয়ের বাড়ির জন্যে, বিয়ে বাড়ির গিফটটা প্যাক করে নিচ্ছি। যে দেখো গিফটটা প্যাকিং করা হয়ে গেছে, এবার রেডি হব। যে দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে নিয়ে যাচ্ছি এখন বিয়ে বাড়ি। সবাই মিলে রেডি হয়ে নিয়েছি, মেয়েরাও আসছে ওই দিক থেকে, আর এখানে ঘর থেকেও আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি। আর এইরকমভাবে শাড়িটা পরেছি, এই যে এরকম সেজেছি দেখো। চলো যাই, গিয়ে যদি পারি তো শেয়ার করব, না হলে আবার বাড়িতে এসে দেখা হবে তোমাদের সাথে। চলো আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। বিয়ে বাড়িতে এসে এই যে গেট দিয়ে ঢুকছি, আর গেটটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর চলো এখন একবারে ঢুকেই দেখছি বিয়ে শুরু হয়ে গেছে। চলো তোমরা বিয়েটা দেখতে থাকো।
राजा राम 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 जय सीता।
এটা নন বেঙ্গলিদের মধ্যে বিয়ে হচ্ছে, আর একটু সিনেমাতে যে যেরকমভাবে আমরা দেখি সেই রকম প্যাটার্নেই বিয়েটা শুরু হয়েছে। আর এই যে দেখো কনের হাতে একটা বরণ ডালা রয়েছে, বরকে প্রথমে বরণ করে নিল, এবার হবে মালা বদল। চলো মালা বদলটা আমরা সবাই মিলে দেখি।
বিয়ের রিচুয়াল হয়ে গেছে, আর আমরা এবার গিফটটাও দিয়ে নিয়েছি, যেহেতু বর বউ বসে পড়েছে স্টেজে। দিয়ে এবার এই যে খাওয়ার সেকশানে চলে এসেছি। আর প্রথমেই স্টলগুলোতে আমরা খেয়ে নেবো একটু। আর বুফে সিস্টেম, আর প্রচুর লোক হয়েছে, প্রচণ্ড জায়গাটা বিশাল বড় জায়গা, জায়গার মধ্যে প্রচুর লোক হয়েছে। চলো আমরা এবার খাওয়া দাওয়াটা করে নিই।
On screen enjoy करने का। तो obviously look at the screen everyone, now it's time for screen pre-wedding. So
একটু করে খাওয়া দাওয়া করছি আর ঘুরছি, যেহেতু বুফে সিস্টেম অল্প অল্প করে খাওয়া দাওয়া করছি। আর এইখানে নাতনি একটা জুস খাচ্ছে, খেতে খেতে দিয়ে বলছে দিদু আমাকে ফটো তুলে দাও। আর আমার বড় ওইখানে দাঁড়িয়ে আছে জুস খাচ্ছে, আর ওকেও একটা ফটো তুলে দিলাম। দিয়ে এবার আমরা সব খাওয়া দাওয়া করব। আর ওই একটু করে খাচ্ছি, ঘুরছি, ফটো তুলছি, এইসবই করছি। আর খুব ভালোও লাগছে। আর ঠান্ডা তো একদমই নেই, যেহেতু নাতনি এত সোয়েটার টুপি পরে আছে, বুঝতেই পারছো নাতনির শরীর খারাপ বলে ওই জন্যেই এত সোয়েটার টুপি পরানো হয়েছে, যেহেতু সামনে পরীক্ষা। সবাই ফটো তুললো, আর আমি বা কেন বাকি থাকি, ওই জন্য আমিও একটা ফটো তুলছি জুস খেতে খেতে। চলো এরপরে আস। চলো বন্ধুরা, আমরা বাড়ি চলে এসেছি। আর এসে ওখানে ভালোই মজা করলাম রাত সন্ধেবেলা। আর মেয়েরাও চলে গেল, ঠান্ডা লাগছিল। আর আমরা গেছি যখন তখন সবেমাত্র বর এসছে, আর বিয়েও হলো। বিয়ে টিয়ে সমস্ত দেখে খাওয়া দাওয়া করলাম। আর ফাঁকা জায়গার মধ্যে, অনেকখানি জায়গার মধ্যে বেশ সুন্দর লাগলো। মালা বদল, বিয়ে টিয়ে সমস্ত কিছুই আমরা দেখলাম, দেখে খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর ঠান্ডা লাগছিল, নাতনির তো শরীর খারাপ, মানে চলে আসতে হলো। এই যে আমার বরেরও জামা কাপড় ছাড়া হয়ে গেছে, আমি এখনও ছাড়িনি, আমি ছাড়বো। চলো, আর মেয়েরাও চলে গেছে সবাই। চলো তাহলে আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ফেসবুক থেকে দেখছো তারা একটু চ্যানেলটা ফলো করে নিও। চলো আজকের মতন টাটা, আর বার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি।